আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি একটি বইয়ের অর্ডার করেছিলাম, বইটি আমি হাতে পেয়েছি। এটি বইটি দেখতেছেন, বইটি এখন আনবক্সিং করব। বইটি খুবই গুরুত্বপূর্ণ বই। বইটিতে যা রয়েছে আমি সব কিছু আপনাদেরকে দেখাবো। তো বইটি আমি আনবক্সিং করতে যাচ্ছি। বইটি অবশ্যই আপনারা কিছুটা দেখতে পেয়েছেন। বইটি হচ্ছে শামায়েলে তিরমিজি, নবীজির জীবন কাহিনী, নবীজির আকৃতি, নবীজির আখলাক, চরিত্র, আমল সব কিছু বইটির ভিতরে রয়েছে। বইটি এখানে আনবক্সিং করছি আমি। এই যে শামায়েলে তিরমিজি, প্রথম থেকে দ্বিতীয় খণ্ড একত্রে বইটি। মূল ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাই এবং ব্যাখ্যা মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ। শামায়েলে তিরমিজি বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই, দুই খণ্ড একত্রিত। এই বইটির ভিতরে আমি দেখি ভিতরে কি রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। শামায়েলে তিরমিজি মূল ইমাম আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা আত তিরমিজি রহমতুল্লাহি আলাই, আরবি ব্যাখ্যাকার মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ, অনুবাদ মাওলানা মোহাম্মদ শাহজাহান, ইমাম ও খতিব আহালিয়া জামে মসজিদ নোয়াখালী, দারুল উলুম মাদ্রাসা সোনাইমুড়ি নোয়াখালী, আল্লাহর দান বুক ডিপো। পরিবেশনে মোহাম্মদ মিসবাহ উদ্দিন নিজাম, জননী বুক ডিপো, আটত্রিশ বাংলাবাজার দ্বিতীয় তলা, ঢাকা এগারোশো। Mobile number zero one seven two nine nine zero six one two eight. প্রকাশকাল June দু হাজার তেইশ। প্রকাশনা আল্লাহর দান বুক ডিপো, আটত্রিশ বাংলাবাজার দ্বিতীয় তলা, ঢাকা এগারোশো। বর্ণবিন্যাস নিশান কম্পিউটার্স, আটত্রিশ বাংলাবাজার দ্বিতীয় তলা, ঢাকা এগারোশো। মুদ্রণে জননী প্রিন্ট প্রেস, সূত্রাপুর, ঢাকা এগারোশো। হাদিয়া এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। কিন্তু হাদিয়াটা এখানে লিখেছেন এগারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আমার ঠিক এগারোশো পঞ্চাশ টাকা নেয়নি, আমার কাছ থেকে নিয়েছে। আপনাকে দেখাবো কত টাকা নিয়েছে। আমার থেকে বইটা নিয়েছে মাত্র তিনশত নিরানব্বই টাকা। হাদিয়া রয়েছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, আর আমার কাছ থেকে বইটি নিয়েছে মাত্র তিনশত নিরানব্বই টাকা। আর আপনার এটা এখানে চার্জ নিয়েছেন, ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা। তিনশো নিরানব্বই টাকার একশো টাকা, চারশো নিরানব্বই টাকা হয়। এখানে পাঁচশো টাকা নিয়েছে আমার কাছ থেকে। বইটি আমি অর্ডার করার দুই দিন পরে পেয়েছি। স্টেজ ফার্স্ট থেকে বইটা দিয়ে গেছে আমাকে। তো বইটিতে কী রয়েছে আমরা এখন পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আমরা প্রথম খণ্ডে চলে যাচ্ছি সূচিপত্রতে। সূচিপত্রতে কী রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো সূচিপত্রতে শামায়েলে তিরমিজির দ্বিতীয় খণ্ডতে দেখছেন আপনারা কি কি রয়েছে, অর্থাৎ ছাপ্পান্নতম অনুচ্ছেদ পর্যন্ত রয়েছে। এখানে আপনার প্রথম সূচিপত্রতে রয়েছে এগারোতম অনুচ্ছেদ পর্যন্ত, আর দ্বিতীয় খণ্ডে রয়েছে বত্রিশ থেকে ছাপ্পান্নতম অনুচ্ছেদ পর্যন্ত রয়েছে। এই হচ্ছে আপনার শামায়েলে তিরমিজির খণ্ডে রয়েছে, প্রথম এবং দ্বিতীয় খণ্ডে যা রয়েছে। আমি এখন প্রথম খণ্ডের কিছু পড়ে শোনাবো ইনশাল্লাহ।
প্রথম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃতির বর্ণনা তিরমিজি এগারো পেজে রয়েছে। দ্বিতীয় অনুচ্ছেদে রয়েছে মোহরে নবুয়াতের বর্ণনা। তৃতীয় অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেশ মোবারক অর্থাৎ চুল মোবারকের বর্ণনা। চতুর্থ অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল পরিপাটি করে রাখার বর্ণনা। পঞ্চম অনুচ্ছেদে আল্লাহর রাসূলের কেশ মোবারকের পক্কতার বর্ণনা। ষষ্ঠ অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেজাব ব্যবহার বর্ণনা। সপ্তম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরমা ব্যবহারের বর্ণনা। অষ্টম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাক পরিচ্ছদের বর্ণনা। নবম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিকার বর্ণনা। দশম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজার বর্ণনা। এগারোতম অনুচ্ছেদে আল্লাহ রাসূলের জুতা মোবারকের বর্ণনা। বারোতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আংটির বর্ণনা। তেরোতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান হাতে আংটি পরা সংক্রান্ত বর্ণনা। চোদ্দতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারির বর্ণনা। পনেরোতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লে হবরমের বর্ণনা। ষোলোতম পরিচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিরস্ত্রাণের শিরস্ত্রাণের বর্ণনা। সতেরোতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ির বর্ণনা। আঠারোতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লুঙ্গির বর্ণনা। উনিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ চলার বর্ণনা। বিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মস্তকাবরণের বর্ণনা। একুশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসার বর্ণনা। বাইশতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বালিশে হেলান দেওয়ার বর্ণনা। তেইশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেলান দেওয়ার বর্ণনা। চব্বিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহার পদ্ধতির বর্ণনা। পঁচিশতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহার্য রুটির বর্ণনা। ছাব্বিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি বা ব্যঞ্জন এর বর্ণনা। সাতাশতম অনুচ্ছেদে আহারের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজুর বর্ণনা। আঠাশতম অনুচ্ছেদে আহারের পূর্বে ও পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বর্ণনা। উনত্রিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পান পাত্রের বর্ণনা।
পায়ের মাথায় দিবেন।
তিরিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফল খাওয়ার বর্ণনা। একত্রিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানীয় বস্তুর বর্ণনা। এই ছিল আপনাদের প্রথম খণ্ডের প্রথম থেকে একত্রিশতম অনুচ্ছেদ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কী কী বর্ণনা হয়ে রয়েছে সেটা দেওয়া হয়েছে শামায়েলে তিরমিজি। শামায়েলে তিরমিজি যার ঘরে রয়েছে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই তার ঘরে রয়েছে। তাই আপনার বইটি সংগ্রহ করবেন, বইটি পড়বেন এবং বইটি অনুযায়ী জ্ঞান অর্জন করবেন। স্বপ্নে আপনারা দেখতেও পারেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাই টাকাকে কার্পণ্য মনে না করে বইটি ক্রয় করুন এবং বইটি অনুধাবন করুন, বইটি চর্চা করুন, বইটি পড়ুন এবং বইটি ঘরে রাখুন। সকলকে বইটি পড়ার জন্য বিনীতভাবে অনুরোধ রাখছি। আজকে শামায়েলে তিরমিজির দ্বিতীয় খণ্ড পড়তেছি। দ্বিতীয় খণ্ডে ত্রিশতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পান পদ্ধতির বর্ণনা।
এই আমাদের পানিটা কি করে গেছে?
তেত্রিশতম অনুচ্ছেদে তেত্রিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুগন্ধি ব্যবহারের বর্ণনা। চৌত্রিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বচনভঙ্গির বর্ণনা। পঁয়ত্রিশতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসির বর্ণনা। ছত্রিশতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসিকে তুকের বর্ণনা। সাঁইত্রিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথামালার বর্ণনা। আটত্রিশতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রিকালীন আলাপের বিবরণ, হাদিস উম্মে জারআ। উনচল্লিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদ্রার বর্ণনা। চল্লিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের বর্ণনা। একচল্লিশতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাশতের নামাজের বর্ণনা। বিয়াল্লিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নফল ইবাদতের বর্ণনা। তেতাল্লিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজার বর্ণনা। চল্লিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিলাওয়াতের বর্ণনা। পঁয়তাল্লিশতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাদার বর্ণনা। ছেচল্লিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানার বর্ণনা। সাতচল্লিশতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয়ের বর্ণনা। আটচল্লিশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্রের বর্ণনা। ঊনপঞ্চাশতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লজ্জাশীলতার বর্ণনা। পঞ্চাশতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিঙ্গা লাগানোর বর্ণনা। একান্নতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উপাধি বর্ণনা। বান্নতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন জীবন জীবিকার বর্ণনা। তিপ্পান্নতম অনুচ্ছেদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়সের বর্ণনা। চুয়ান্নতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের বর্ণনা। পঞ্চমতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাসের বর্ণনা এবং সর্বশেষ ছাপ্পান্নতম অনুচ্ছেদে সপড় বযোগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন লাভের বর্ণনা কিতাবের পরিশিষ্ট বা স্বপ্ন যোগে। এখানে হয়তো বা বানানটা ভুল করে রেখেছে, আমরা ওখানে পড়ে দেখাবো। সাতশো একাশি বইটিতে সর্বমোট পেজ রয়েছে, আমি পেজটি দেখাচ্ছি আপনাদেরকে, সাতশত নিরানব্বই অর্থাৎ আটশো পেজের বই। এটা আটশো পেজের বই, যে দেখছি আটশো পেজের বই। বইটিতে মূল্য মাত্র তিনশত নিরানব্বই টাকা। বইটি অবশ্যই সংগ্রহ করবেন। বইটি দেখতে দেখাচ্ছি আমি ঘুরে ঘুরে সুন্দর করে দেখাচ্ছি বইটি, শামায়েলে তিরমিজি। প্রত্যেকটা পেজ সুন্দর করে অনুধাবন করে বুঝে বুঝে পড়বেন ইনশাল্লাহ। আশা করি উপকৃত হবেন দর্শকবৃন্দ। ভিডিওটি শেয়ার করবেন, সকলের মধ্যে প্রচার করে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ এ পর্যন্তই, সকলের জন্য দোয়া কামনা করে দোয়া চেয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।